নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ঝুরি আলু ভাজা। এটা নিরামিষ দিনে গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রকম ঝুরি আলু ভাজা আর সঙ্গে যদি মুগের ডাল থাকে তাহলে দুপুরের খাওয়াটা তো একদম জমে যাবে। আর এইরকম ঝুরি আলু ভাজা সাধারণত অনুষ্ঠান বাড়িতে খাওয়া হয়। অনুষ্ঠান বাড়িতে কিভাবে বানায় তা আজকে আমি আপনাদের সহজভাবে বানিয়ে দেখাবো। ঝুরি আলু ভাজা বানানোর জন্য আমি এখানে 4টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আপনারা লোক সংখ্যা অনুযায়ী আলু কম বেশি করতে পারেন, কিন্তু বানানোর প্রসেসটা একই থাকবে। আলুগুলো কিন্তু খুব ভালো করে ছিলে পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে বটি দিয়ে আলুগুলো ছিলে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে পিলার দিয়েও আলুগুলো খুব ভালো করে ছিলে পরিষ্কার করে নেবেন। আলুগুলো খুব ভালো করে ছিলে পরিষ্কার করা হয়ে গেলে এগুলো জলের মধ্যে ফেলে রাখতে হবে, আলুগুলো যাতে কালো না পড়ে যায়। সবগুলো আমি খুব ভালো করে ছিলে পরিষ্কার করে জলের মধ্যে ফেলে রেখেছি। তারপর খুব ভালো করে চটকে চটকে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। আলুগুলো জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আবারও পরিষ্কার জলের মধ্যে ফেলে রেখেছি। খুব ভালো করে এগুলো গ্রেট করে নেব। গ্রেট করার জন্য আমি এখানে একটা ছোট্ট গ্রেটার নিয়েছি। আপনাদের কাছে যদি বড় গ্রেটার থাকে ওটা দিয়েও গ্রেট করতে পারেন। গ্রেট করার সময় মনে রাখতে হবে আলুগুলো উপর দিক থেকে নিচের দিকে টানতে হবে। এইভাবে উপর থেকে নিচের দিকে টেনে টেনে আলুগুলো খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। তাহলে আলুগুলো একদম লম্বা লম্বা হবে আর একদম ঝুরি আলু ভাজার জন্য পারফেক্ট আলু গ্রেট করা হবে। এইভাবে আলুগুলো গ্রেট করে সঙ্গে সঙ্গে জলের মধ্যে ফেলে দিতে হবে, নাহলে আলুগুলো কালো পড়ে যেতে পারে। একই প্রসেসে আমি সবগুলো আলু খুব ভালো করে গ্রেট করে নেব। এই আলু ভাজাগুলোকে ঝুরি আলু ভাজা বলা হয়। এগুলোর উপর থেকে অল্প একটু বিট লবণ বা চাট মশলা ছড়িয়ে দিলে এগুলো কিন্তু আলুর চিপসও খুব ভালো হয়। এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আলুগুলো খুব ভালো করে গ্রেট করে আমি জলের মধ্যে ফেলে দিয়েছি। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনির মধ্যে এইভাবে রেখে দেব, যাতে আলু থেকে খুব ভালো করে জলগুলো ঝরে যায়। আলুগুলো পরিষ্কার ন্যাকড়ার উপর বা কোনো কিছুর উপর ছড়িয়ে রাখারও দরকার নেই, এইভাবে 10 মিনিট রেখে দিলেই হবে। এইভাবে খুব ভালো করে জলটা 10 মিনিট ঝরিয়ে নেব। তারপর আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুর থেকে 10 মিনিটের মতো খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে বেশ কয়েকটা কারি পাতা দিয়ে দেব। শুকনো খোলায় কারি পাতাগুলো 1 থেকে 2 মিনিট নেড়ে নেওয়ার পর ওর মধ্যে অল্প একটু তেল দিয়ে কারি পাতাগুলো একদম মুচমুচে করে ভেজে নামিয়ে নেব। এই আলু ভাজার মধ্যে কারি পাতাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। মুচমুচে কারি পাতা যখন মুখের মধ্যে পড়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
কারি পাতাগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইতে আবারও বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে কিছুটা চিনে বাদাম, কাঁচা চিনে বাদাম দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। চিনে বাদামগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এমনিতেই ঠান্ডা হলে চিনে বাদামগুলো একদম মুচমুচে হয়ে যাবে। চিনে বাদামগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এরপর নামিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যে আগে থেকে গ্রেট করে জল ঝরিয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। একবারে সব আলু দেব না, অল্প অল্প করে ব্যাচে ভেজে নেব। আলুগুলো দেওয়ার পর হাই ফ্লেমে একদম 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। একদম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই একদম মুচমুচে আলু ভাজা রেডি হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট আলুগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হলে বুঝতে পারবেন আলুগুলো নিচের থেকেই উপরে ভেসে উঠবে আর ওর মধ্যে থেকে যে বুদবুদটা উঠছিল ওটা অনেকটাই কমে যাবে। তখনই বুঝতে হবে আলুগুলো একদম ভাজা হয়ে গেছে। আলুগুলো উপর থেকে ভেসে উঠেছে আর অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে, বাদামি কালার হয়ে এসছে। এরপর আলুগুলো নামিয়ে ঠান্ডা করে নিলে একদম মুচমুচে হয়ে যাবে। তারপর প্রথম ব্যাচটা নামিয়ে নেওয়ার পর ওর মধ্যে বাকি গ্রেট করা আলুগুলো দিয়ে দেব। একই প্রসেসে 5 থেকে 6 মিনিট উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নামিয়ে নেব। দ্বিতীয় ব্যাচের আলু ভাজাগুলো একদম ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর সব আলুগুলো তেলের মধ্যে ভেসে উঠেছে। আলুগুলো একদম ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে নামিয়ে নেব। এগুলো একটা টিস্যুর মধ্যে নিয়েছি। টিস্যুটা এক্সট্রা তেলগুলো খুব ভালো করে শুষে নেবে। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিনে বাদাম আর কারি পাতা। এর মধ্যে শুকনো লঙ্কা ভেজেও আপনারা দিতে পারেন। তারপর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট ঝুরি আলু ভাজা। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, প্রথমবারেই একদম পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে।